এদিক দিয়ে যে ভাবি ফুচকা বাজতাছে, তো আজকে বিকালের নাস্তা, আজকে চটপটি খাবো আর ফুচকা। এই দেন বাসা ফুচকা ছিল, সেগুলোই ভাজতাছে। কার কার ফুচকা পছন্দ অবশ্যই বলবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আবার চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা বিকাল থেকে শুরু করলাম। তো আজকে বিকালের নাস্তা আমাদের এই যে দেখেন ফুলো ফুলা, দেখেন কেমন সুন্দর ফুচকা। তেল অনেক গরম হয়ে গেছে। আর এদিক দিয়ে এই যে চটপটি নিয়ে আসছে, তো ভুলে ওরা একবার পুরো বানাই দিছে। তো এদিক দিয়ে যে নাস্তা তৈরি, এখন সবাই খাবে।
দোকানেরগুলা
কয়টা বাজে?
দাও, চামচ দাও একটা। কয়টা বাজে? বাজে তো মেলা। সিঙ্গারা নূরে ওটা হাতে নিয়ে নাও আর সসটা আর পিরিচটা আমারে দাও।
ও একবার বানাই দিছে।
বানায় দিয়ে দিছে, বলছে আলাদা দিতে, তাও মনে হয় ইয়ে খেয়াল করে না, ওটা নাও।
বিপ্লবে,
হ্যাঁ।
একবারে ইয়া করে দিছে।
ঠান্ডা করবো না?
মনে করছে চটপটি খাবে রে, বুঝছেন?
ভিজে যাবো তো, ছায়া পড়া।
পুরা করতেছো না?
এটার পানি এত ঠান্ডা, ফ্রিজের পানি আর রাখা লাগে না।
হুম,
হ্যাঁ না না সেটা কো, এগুলো যেভাবে দিছে এগুলো কি চটপটি খাওয়ার ইয়া ফুচকা খাওয়ার সেটা এখন আমি কালকে বাইরে যাই তারপর বলুম না বিপ্লবেরা।
ফুচকা খালি ভালো লাগে না।
গন্ডি কোথায়?
এই মানে ঘুরনি সব দিয়ে দিছে,
এমন কে দাও
ওরা কইছে,
এই জন্য নাহলে কখন শেষ হয়ে যেত গা।
একটা ভালো ফুচকা না, খারাপ নেই।
এর মধ্যে বইরা দেন।
কইলাম চটপটির মশলা সুন্দর করে শুকনো শুকনো বানায় দেন, আর সব কিছু আলাদা আলাদা দিয়ে। তারপরে খুকু আপাই কইছে, ফারজিনের মামি ইয়া আন্টি, তো আপনার মামি হন আমাকে? হ্যাঁ, তো ভালো আছেন আপনি?
আর আন্টি দেখে আপনি আমি দেখা দিলেন কেমনে?
তো ক্ষেত্র আন্টি ডাকে, আমি তো জানি না আন্টি ডাকে না ইয়া। আচ্ছা ঠিক আছে,
দেখেন
খাইতে চাইলাম কি হয়ে গেল কি।
খাইতে চাইছি কি আর হয়ে গেছে কি, পুরা চটপটি বানাই দিছে। এগুলো সব ঘুগনি সব কিছু একসাথে মিলাইয়া তো দিছে।
নো বলছে আলাদা আলাদা শুকনা দেওয়ার জন্য, উনি কি আমার কথা বুঝতে না পাইরা উনি এইভাবে বানাই দিছে।
তো পরিচিত তো তো নাম গিয়া বলছে, তো এইভাবে বেশি করে বানাই দিছে। অনেক কেউই খাইতে চায় না, মানে আমার ওই খায়া শেষ করতে হইব।
মানে আজকে বেশি বেশি খা, সারা সপ্তাহে একটা উসুল।
সপ্তাহে আজকে ওষুধ করে নিতেছে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর ঝালটা একটু কম হয়েছে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।